বোতলটা পকেটে রাখ, তাহলে তো হয়। এটা হাতে রাখো। হুম।
ওইটারে দিছে দাওয়াইয়া।
আমরা সাজনা পাতা গাছ থেকে পেরেছি। এটার বড়া অনেক স্বাদ, আপনারা না খেলে বুঝতে পারবেন না। খেয়ে দেখেন একবার,
রিনার অনেক শখ সাজনা পাতার বোড়া খাওয়ার, তো ও
খেয়ে দেখেন একবার আপনারা, অনেক স্বাদ, অনেক মজা।
ও কিন্তু বানায় খাওয়ার জন্য এই যে গাছেতে
পেরে নিয়ে আসলাম।
তো ডাকে
না না আমাদের
ওমা, আমার খালি ভয়।
ভিডিও আরাম করতে
ও রিনা, তুমি জানো না আমার যে কি অবস্থা হয়, আমার একশো তিন জড়ায় পড়ে। এই ঘটনা
না, এত ভয় পেলে তো আবার পরে মানুষ আরো বেশি করবে।
এই ঘটনা আছে। চলো আমরা হাইটা যাই, আর কথা কই দরকার নাই। আসসালামু আলাইকুম আপু ভাইয়ের, আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকো, দোয়া করি। শরীরটা কিন্তু অনেক অসুস্থ, আজও একটা সুন্দর বলক নিয়ে আসছি, তোমরা দোয়া করো শরীরটার জন্য। তো রিনারে বলতাছি এই পাতার অভাব নাই, আমি যেখানে জায়গা কিনছি ওইখানে পাতা আছে, ওরে আয়না দিব, সেটা বলতাছি। এই পাতা কটা ওয়ে বইলা নিছে একজনের তে। তে বাসায় আইসা আবার একটু রান্না করব, চাপটি আর মুরগি রান্না করব। আজকে এটাই রাত্রে আমরা খাবো, আস্তে আস্তে দুপুর হয়ে যাবে। তে পিয়ালে নিয়ে আইসা পড়তাছি, ওরে পাতা কটা নিয়ে দিলাম। দেও
আইতাছি, কও কি আইতাছি।
গ্যাস তো একদম নাই আমাদের, কি গ্যাসে আমরা রান্না করে খাই বলতে পারি না। তরকারিটা হয়ে গেছে, এটা আমি বাইরের থেকে আইসা এই যে রান্না করলাম, দুপুরবেলা নামাজ পড়লাম, তারপরে এটা রাত্রে জন্য, রাত্রে সবাই খামো আমরা। এটা হয়ে আসছে, একটু ডাইলা দিমো অন্য কড়াই। কটা সাজনা পাতা তুইলা দিয়ে আসলাম রিনারে, ও আবার আটা দিয়ে চাপটি বানাইতেছি। এই চাপটি দিয়া রাত্রে এই মুরগির গোস্ত দিয়ে খাবো। একদম সুন্দর হয়েছে, লাল টুকটুকা। এই তো চাপটিটা বসাইছি, এটা হলো আটা, আটার চাপটি। সবাই রাত্রে চাপটি দিয়া তারপরে আটার চাপটিটা খাইতে মজা লাগে।
পিয়াল নাই, পিয়াল আইব, বাইরে গেছে। এগুলি সারাদিন লাগাইয়া গ্যাস কম বানাইলাম, বউয়া আমি পিয়াল খামু।